আবারও হাজির হয়ে গেলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজ যেটি দেখাবো সেটি হচ্ছে home made garam masala পাউডার। কম বেশি সবাই কিন্তু আমরা মাংস রান্নার ক্ষেত্রে গরম মশলা পাউডারটা ব্যবহার করে থাকি, কিন্তু যখন আমি গরম মশলা পাউডার দেই কোনো রান্নাতে তখনই কোনো না কোনোভাবে আমাকে অনেকে প্রশ্ন করেন, মানে এই পাউডারটা আমি কিভাবে তৈরি করেছি বা কি কি লাগে গরম মশলা পাউডারটা তৈরি করতে। সেই জন্য সবার উদ্দেশ্যে আমি এই পাউডারটা আজকে দেখিয়ে দিচ্ছি আমি যেভাবে ঘরে তৈরি করি। অনেকে অনেকভাবে তৈরি করেন, আমি আমার মতো করে তৈরি করে দেখাচ্ছি। গরম মশলার মধ্যে কিন্তু পার্থক্য আছে, একটি আছে নর্মাল গরম মশলা, আরেকটি আছে স্পেশাল গরম মশলা। আমি দুটোই ভালোভাবে বুঝিয়ে দিব এবং কোনটা কোন পরিমাপে দিতে হবে এবং খুঁটিনাটি বিভিন্ন বিষয় নিয়ে আমি আলাপ আলোচনা করব। গরম মশলা পাউডার হলে যে ভালো হবে তা না, বাইরে থেকে যখন আমরা গরম মশলার গুঁড়ি কিনে আনি তখন কিন্তু ওইটার গায়ে বিভিন্ন উপাদান লেখা থাকে কি কি দিয়ে গরম মশলাটা তৈরি। আসলে কিন্তু ওই উপাদান যদি ওরা দিয়ে থাকতো তাহলে কিন্তু ফ্লেভারটা আরও বেশি স্ট্রং হতো এবং বেশি ভালো হতো। ঘরের তৈরি করা হোমমেড গরম মশলা।